বাতাসে বসন্তের গন্ধ, চারিদিক সেজে উঠেছে শিমুল পলাশের সাজে। বসন্তের অপরূপ সাজে সেজে উঠেছে গোটা জঙ্গলমহল। শিমুল পলাশের সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গা থেকেই ছুটে আসছেন পর্যটকেরাও। জঙ্গলমহলে লাল পলাশের পাশাপাশি দেখা যায় হলুদ এবং বিরল প্রায় শ্বেত পলাশও। বসন্তে জঙ্গলমহলের বাঁকুড়া, পুরুলিয়া, Jhargram এর চারিদিকেই যেন লাল পলাশের আভা, যেন প্রকৃতিতে আগুন লেগে যাচ্ছে। বসন্তে শান্তিনিকেতনের পর পর্যটকদের পছন্দের ডেস্টিনেশন Jhargram, পুরুলিয়া এবং বাঁকুড়া, কারণ শিমুল পলাশের মন মাতানো নেশা রয়েছে সেখানে। বসন্তে palash utsav অন্যতম পরব পর্যটকদের কাছে।